হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে আমার একদম ক্ষুদ্র প্রচেষ্টার কোনো কিছু আর কি। তো এটা আমার এক বান্ধবী দেখতে চাইছে আমি কিভাবে করতেছি, সেও যেন একটা উদ্যোগ নিতে পারে, সেজন্য আমাকে বলছে ভিডিওটা করে দেখানোর জন্য। তো এখানে হচ্ছে বাসার যত আলমারি ক্যাবিনেট সব খালি করে ফেলছি, একেবারেই খালি করে ফেলছি। আর এগুলো কিন্তু কোনো পুরান কাপড় বলতে ওরকম ছেঁড়াপাট্টা কাপড় না, সব কিন্তু নতুন প্যাক আছে, নিয়ে আসছি, এখনও পরি নাই ওরকম কাপড়, একদম খালি করে কিন্তু দিয়ে দিতেছি। তারপরে এই যে দেখেন সব কিছু এখানে নিতেছি। তারপরে চলে গেলাম মেডিসিন কেনার জন্য, এখানে বাচ্চাদের জন্য মেডিসিন। তারপরে চলে আসলাম আবার কাপড়ের দোকানে। এখানে এসে হচ্ছে আমি 0 থেকে 10 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়ে উভয়ের জন্য কিছু কাপড় কিনতেছি। তো এইখানে দেখেন আমি প্রথমে ছোট বাচ্চাদেরগুলা দেখে নিতেছি। এক একটা বান্ডেলে এখানে 6টা করে আছে পিস, তো 2-3টা সাইজ আছে। তারপরে ছোট বড় আমরা পরে মিলাবো। তারপরে এই যে চলে গেলাম কিন্তু মুদি দোকানে। তো এইখান থেকে যেহেতু আমার অনেক কিছু কিনা হবে, তারপরে সব কিছু অর্ডার করে এই যে বাসায় চলে আসলাম। আর কিছু মাল কিন্তু রয়ে গেছে, আগামী দিন দিবে। তো বাসায় এসে দেখেন কাজিন বড় ছেলে মিলে কিন্তু এইখানে বিস্কিটের প্যাকেটগুলো খুলে নিতেছে। যেহেতু আমি এক একটা ব্যাগেই সব রকমের আইটেম দিব, সেজন্য আগে এগুলোকে খুলে নিতেছি যেন সব কিছু প্যাক করে একটা একটা দিতে আমাদের সুবিধা হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইখানে পাশের ভাবি, তারপরে এই যে খালা সবাই মিলিয়ে কিন্তু কাজ করতেছে, ময় ময় মিমিও কিন্তু কাজ করতেছে। তারপরে এগুলো হচ্ছে আপনার গ্যাস লাইট, যেহেতু মোম দেওয়া হবে তাই ভাবছি যে দিয়াশলাই দিব, ম্যাচটা যেটা সেটা দিব। তো এক ভাই বলল যে না, ম্যাচটা দিলে হয়তো ভিজে যাবে, তার জন্য উনি বলল যে এই গ্যাস লাইটটা দেওয়ার জন্য। তো ওনার কথাই গ্যাস লাইটটাই আনা হলো। আর এইখানে বড় ছেলে আবার সেই মোমের প্যাকেটগুলো বের করে নিতেছে। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মোম ফ্যাক্টরির দিকে একটু নজর দেন। আসলে ওরা একেবারেই সিন্ডিকেটে নিয়ে গেছে মোমটাকে। যেই মোম ছিল 5 টাকা, সেটা এখন 12 টাকা 15 টাকায়ও পাওয়া যাচ্ছে না। আলহামদুলিল্লাহ তারপরও আমি পেয়েছি। আর এখানে হচ্ছে সবগুলো চিনির প্যাকেট, চিরার প্যাকেট। চিরা যেহেতু বস্তা আনা হয়েছে তো বস্তা থেকে এরকম ঢালা হচ্ছে। তারপরে এই যে দেখেন ভাতিজিরা মিলেও কিন্তু কাজ করতেছে। তো আমি একটা ব্যাগের মধ্যে কি কি আইটেম দিব সেগুলোই দেখাচ্ছি, শুধু ওর সুবিধার্থে আমি ভিডিওটা করতেছি, যেন ও এই আমি যাই আইটেম দিব তাই যেন ও দেয়, বা অন্যটা দিলে তখন তো বলবেই আমাকে। তারপরে এই যে দেখেন এখানে স্যালাইন দিতেছি, বিস্কেট, নাপা এইডস ট্যাবলেট দিতেছি। তারপরে এইখানে আছে বাচ্চাদের বিস্কেট আছে, তারপরে এটা চুলকানির জন্য একটা ক্রিম, তারপরে এই যে দিয়াশলাই, তারপরে হচ্ছে স্যানিটারি ন্যাপকিন, চিনি, সাবান, এই তো দেখতে পাচ্ছেন। তারপরে এখানে ওই যে ছেলে মেয়ে উভয়ের জন্য জামা, ওই ড্রেসগুলো শুধু আমি আলাদা রাখবো। এইখানে হচ্ছে সব সিরাপ বাচ্চাদের জন্য, আর ছোট্ট বাচ্চার কাজটা আমার ছোট ছেলেই করতেছে। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু প্যাক হচ্ছে, আরও কিন্তু জিনিস বাকি আছে, আমার আবার আগামী দিন কিছু আসবে মাল, সেগুলো আবার দিব। তো এখানে কিন্তু সব রুম একবারে ব্লক করে ফেলছে, কোনো রুমে যে যাব হাঁটার কোনো জায়গাই রাখতেছে না ওরা। তারপরে এই যে দেখেন এখানে আরও স্যানিটারি ন্যাপকিন আছে, 1 থেকে 6 মাসের বাচ্চাদের ল্যাক্টোজেন 1, ল্যাক্টোজেন 2 দুধ আছে। এই তো। তারপরে এইখানে আছে ওই যে টোস্ট বিস্কিট, এগুলো আবার চলে আসছে। এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বস্তা আছে টোস্ট বিস্কিটের। আর বিস্কিটটা কিন্তু আমি অর্ডার করে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে এইখানে আরও জিনিস চলে আসছে, এই যে দেখেন আরও কিন্তু মুড়ি চলে আসছে বস্তায় বস্তায়। তারপরে এই যে এখন এগুলা কিন্তু আবার ওই প্যাকে দেওয়া হবে। তারপরে এই যে আমি বাসার জন্য একটু বাজার করলাম, আটা এখানে নিয়ে নিলাম, কেওড়া জল, তারপরে সাবান, সস চা খাওয়ার জন্য, দুধ, বাচ্চার জন্য বিস্কিট নিলাম, আর বড় ছেলের জন্য এখানে পেয়ারা নিয়ে নিলাম। তারপরে এই যে আমি প্যাক করেছি গতকালকে যেগুলো দিয়েছিলাম, আর বাকিগুলো কিন্তু আবারও আমি আজকে দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এই প্যাকগুলো করতেছি। আর আলাদা কিন্তু এই যে চানাচুর আছে এখানে। তারপরে এই যে স্যানিটারি ন্যাপকিন দিয়ে দিলাম। তো প্রতিটা প্যাকই আমি একটা করে দিতেছি। আর ছোট ছেলে, বড় ছেলে, ভাবিরা সবাই মিলে কিন্তু কাজ করতেছে। আর এই কাজ করাতে কিন্তু কোনো প্রকারের কষ্ট বোধ করতেছে না, সবাই খুব মনের সুখে কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন। এইখানে আবার এই যে সিল করা হচ্ছে একদম পিন আপ করে ব্যাগগুলাকে, যেহেতু এটা বাঁধার কোনো সিস্টেম নাই, জায়গা নাই আর, সেজন্যই আমরা পিন আপ করে দিতেছি। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন একদম পুরো ঘর কিন্তু এখন রিজার্ভ করে ফেলতেছে। তো সবাই দোয়া করবেন সাহেবের জন্য, যেন আরও আগাতে পারি, সামনে যেন আরেকটা উদ্যোগ নিতে পারি। এই আমরা চেষ্টা করতেছি আমাদের সামর্থ্য অনুযায়ী। আর ছোট ছেলে কিন্তু হঠাৎ করে আবার পা ব্যথা করতেছে একটু, সে বসে আছে চুপচাপ। তারপরে এই যে এখন আবার বড় ছেলেও কিন্তু সেই প্যাকেজিংয়ের কাজে আবার লেগে গেল। এই যে দেখতে পাচ্ছেন ওরা দুজন মিলিয়ে কিন্তু একজনে ধরতেছে আরেকজনে পিন আপ করে দিতেছে। তারপরে এই যে ফাইনালি কিন্তু একদম সব রেডি করা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো কাজটা সম্পূর্ণ করলাম। তারপরে দেওয়ার পালাটা যেন আরও সুন্দর করে দিতে পারি। তো সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।